গ্রামের ভিতরে দুইতলা ফাউন্ডেশনের অল্প বাজেটের ভিতরে কিভাবে বাড়ি করবেন সেই বিষয়টি নিয়ে ভিডিওতে এসেছি। ষোলোশো স্কোয়ারে যে বিল্ডিংটি আপনারা ফলো করছেন, ষোলোটি কলম দিয়ে আমি বিল্ডিংয়ে চারটে মাস্টার বেডরুম দিয়ে বিল্ডিংটি তৈরি করেছি। আমাদের বিল্ডিংয়ের প্রবেশ পথ সামনের সাইডগুলো আপনারা ফলো করুন। দুই রুমের সাথে দুইটা সুন্দর মানের বেলকনি দিয়ে সামনের যে ডিজাইনের কাজটা আপনারা ফলো করুন আমরা কীভাবে করছি। আমাদের মেন গেট রাখা আছে আট ফিট, তার উপরে সুন্দর ডিজাইনের একটি গোল রাউন্ডের একটি ছাদ করেছি। আমাদের এই বিল্ডিংয়ের টোটাল রডের খরচ হয়েছে সাড়ে সাত টন, সিমেন্টের প্রয়োজন পড়েছে ছয়শো পঞ্চাশ ব্যাগ। আমাদের এই বিল্ডিংটার মোট খরচ তেইশ লক্ষ টাকা। আমাদের এই পর্যন্ত কাজ করতে আমাদের আরও কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে টাইজের কাজ। আপনারা কাজটি ফলো করুন। আমরা চারটে বেডরুম কিভাবে করেছি। আমাদের মেন গেটটা ঢুকেই সামনের সাইডে সুন্দর মানের চারটে বেডরুম আছে। বেডরুমের সাইজ বারো বাই চোদ্দো। আমাদের বিল্ডিংটি প্লাস্টারের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের এটা দেখছেন একটি কিচেন রুম আট ফুট বাই দশ ফুট। আমাদের কিচেন রুমের পাশে আরও একটি বেডরুম আছে। বেডরুমের সাইজ সেম সাইজ। আপনারা ভিডিও ফলো করুন আমরা কীভাবে কাজগুলো করছি। অল্প টাকার বাজেটের মধ্যে আপনারা চাইলেও ঠিক এই কায়দায় এইভাবে বাড়িটি করতে পারেন। অল্প টাকার ভিজিটের ভিতরে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আপনারা যে বাড়িটি করবেন, আপনারা সেম বাড়িটি ঠিক ডিজাইনের ফলো করে আপনারা কাজটা করতে পারবেন। এর ভিতরে কিছু কাজ আপনারা কম্প্রোমাইজ করলেও করতে পারেন। আমাদের এটা হচ্ছে সিঁড়ি রুম। সিঁড়ি রুমের সাথে সুন্দর মানের একটি বাথরুম এবং গোসলখানা সহ আমাদের সিস্টেমটি করা, আপনারা ভিডিওতে ফলো করুন। আরও তার সাথে আরও একটি বেডরুম আছে। বেডরুমের সেম সাইজ চারিটা। ভিডিওটি নতুন হলে ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে।